আল্লাহর নামে শুরু।
بسم الله الرحمن الرحيم.
পরম করুণাময় ও অসীম দয়ালু আল্লাহর নামে শুরু।
الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد المرسلين نبينا محمد وعلى آله وصحبه أجمعين، أما بعد، فقد قال صلى الله عليه وسلم: من أحدث في أمرنا هذا ما ليس منه فهو رد. প্রিয় দর্শক শ্রোতা ভাই বোনেরা, আমরা এ পর্যায়ে আপনাদের সামনে এমন একটি বিষয় নিয়ে আলাপ করার চেষ্টা করব যেটি সামনে অতি সন্নিকটে আমাদের, সেটা হচ্ছে শবে বরাত সম্পর্কে। শবে বরাতের আসল মূল রহস্যটা আমাদের উদ্ঘাটন করার চেষ্টা করতে হবে। পুরো মুসলিম বিশ্বে শবে বরাতের পালনকারীর সংখ্যা অনেক বেশি। এই বেদাতকে আপনার সমারোহে পালন করা হচ্ছে এবং এমনকি অনেক জায়গায় এটার ছুটিয়ে দেওয়া হচ্ছে। অথচ এটার আসল মূল কি, শরীয়তে এর আসল দৃষ্টিকোণ কি, শরীয়ত কি সেটা করতে বলেছে নাই করতে বলেনি, সেটা আমাদের অবশ্যই নিশ্চিত হওয়া দরকার। এই কারণে আমরা বলবো যে শবে বরাত যেটা আমরা বুঝি শাবানের 15 তারিখ, এই শাবানের 15 তারিখকে এবং তার আগের রাত্রিকে শবে বরাত বলা হয়, অর্থাৎ বরাতের রাত্রি, যেটাকে আরবিতে লাইলাতুল বারা নামে আপনার শোনা যায়। এই বরাত যেটা, বারা এই শব্দটা কিন্তু এক অর্থে মুক্তির অর্থে, কিন্তু অথচ এই বরাত, শবে বরাত যেটা, এই বরাত মানে ভাগ্য, যেটা আপনার ফার্সি শব্দ, সুতরাং সেখান থেকে এসেছে শবে বরাত। কারণ তারা মনে করেন যারা এটার আবিষ্কারক যে এই রাত্রেই আপনার ভাগ্যের বন্টন হয়, এই কারণে সেই রাত্রিবেলায় ভালো খাবারের আয়োজন করার প্রতি তারা উৎসাহী হয়ে থাকে, ভালো খায় এবং মনে করে এই রাত্রিতে যদি ভালো খাওয়া যায় তাহলে পুরো বছরে ভালো খাওয়া যাবে। কিন্তু অবশ্যই মনের ভিতরে লুকায়িত থাকে যে ব্যক্তি গরিব রিক্সা চালক, যে ব্যক্তি হাল চাষা, সে ভালো খাইলেও সে নিজের মনের গহীনে এটা জানে যে আগামীকাল আমি কিন্তু গোশত খাইতে পারবো না। তারপরেও মানে উপরে একটা ভণ্ডামি, হ্যাঁ, যে এই রাত্রে খাইলে সবসময় কি ভালো কিছু খাওয়া সম্ভব। যাই হোক, আমরা বলবো যে এটা কি আসলে ভাগ্য রজনী বা এইখানে এই রাত্রি কি ভাগ্য বন্টন হয় নাকি অন্য রাত্রি, সেটা আমাদের বোঝার দরকার। যারা সব রাতের দলিল প্রমাণ দিতে চান তারা একটি আয়াত বিশেষ করে বলে থাকেন। আল্লাহ জাল্লাহু বলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকা ইন্না কুন্না মুনযিরিন ফিহা ইউফরাকু কুল্লু আমরিন হাকিম। আল্লাহ জাল্লাহু বলেন, আমি এই কোরআন নাজিল করেছি বরকতময় একটি রাত্রিতে, হ্যাঁ, যেখানে আপনার আল্লাহর পক্ষ থেকে বিধান নাজিল হয় এবং প্রত্যেকটা জিনিসের বন্টন সেই রাত্রিতে হয়, সেটা আল্লাহ এই আয়াতে বলেছেন। এখন আমাদের কথা হচ্ছে, এখানে একটু বিশেষণ উল্লেখ করা হয়েছে, নাম বলে দেওয়া হয়নি, বলা হচ্ছে লাইলাতুল মুবারাকা, বরকতময় রাত্রি। এখন যখন বিশেষণ, আমরা এটাকে নিশ্চিত হতে হলে অন্য আয়াত খুঁজে দেখতে হবে যে নির্দিষ্ট কোনো রাত এই জাতীয় কোনো আছে যেখানের মধ্যে অন্য আয়াতের মধ্যে বন্টনের কথা, তাকদীরের কথা উল্লেখ করা হয়েছে।
সেটা আমরা খুঁজতে গেলে আমরা দেখি যে অবশ্যই এরকম একটি রাত আছে যেটাকে শবে কদর বলা হয়, কদর লাইলাতুল কদর যেটা, এবং এই সম্পর্কে একটি সূরাও নাজিল করা হয়েছে। আল্লাহ বলেন ইন্না আনসালনাহু ফি লাইলাতুল কদর, যে আমি কোরআন মাজিদকে কদরের রাত্রিতে নাজিল করেছি। এই কদরের রাত্রিতে কিন্তু রাত্রিটা হচ্ছে রমজানে, এটা কিন্তু আপনার শাবানে আসতে পারে না। কিন্তু যারা শবে বরাতকে আপনার বলেন তারা কিন্তু শাবানের 15 তারিখকে রাত্রিকে বলে থাকেন, উদ্দেশ্য করে থাকেন। সুতরাং দুইটা এক হতে পারে না, কারণ লাইলাতুল কদর যেটা সেটাও এইখানে, কারণ এখানে বরকতময়, লাইলাতুল কদরটাও বরকতময়। কারণ সেটা কেন হতে পারে না? কারণ অন্য আয়াতের মধ্যে আপনার কোরআন নাজিলের মাসকে উল্লেখ করা হয়েছে। আল্লাহ বলেন শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন, যে রমজান মাসে কোরআন নাজিল করা হয়। সুতরাং কোরআন নাজিল যখন রমজান মাসে হয়েছে, সুতরাং আপনার কোরআন এই আয়াতের মধ্যেও কোরআন নাজিলের কথা বলা হয়েছে, সুতরাং সেটা রমজানের বাইরে যেতে পারে না। সুতরাং আমরা যেটা বলবো সেটা হচ্ছে আপনার যে এখানে বরকতময় রাত্রি থেকে উদ্দেশ্য শবে কদর, কখনো শবে বরাত হতে পারে না। কিন্তু অনেককে এটা বললে তারা আবার একটা মানে উল্টা উত্তর বাইর করে যে কোরআন মাজিদ দুইবার নাজিল হয়েছে, সেটা হচ্ছে মানে বাঁচার সুবিধার জন্য। কিন্তু না, কোরআন মাজিদ একবারই নাজিল হয়েছে, একবারই নাজিল হয়ে দুনিয়ার আকাশে, তারপরে এটাকে সময় সময়ে 23 বছরে সেটা বিক্ষিপ্ত আকারে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পৌঁছিয়ে দেওয়া হয় জিবরিলের মাধ্যমে। সেটা হচ্ছে আসল কথা। এটা শুধু নিজের অবস্থানকে টিকিয়ে রাখার জন্য একটা উত্তর বাইর করা ছাড়া আর কিছুই নয়। এখন কথা হলো, তাই বলে কি এই রাত্রি আসা শবে বরাত যেটাকে বলা হয় বা শাবানের 15 তারিখ যেটা বলা হয়, এটার কি কোনো উল্লেখ হাদিসের মধ্যে পাওয়া যায় না? আমরা বলবো যে পাওয়া যায়, কিন্তু বেশি সংখ্যক হাদিস হচ্ছে দুর্বল অথবা বানানো। কিন্তু একটা হাদিসকে আলবানী রহমতুল্লাহ আলাইহি হাসান পর্যায়ের বলেছেন, সেটা হচ্ছে তিনি বলেছেন যে ইন্নাল্লাহা ইয়াত্তালিউ ইলা জামি'i খালকিহি ফায়াগফিরু লিজামিইহিম ইল্লা লিমুশরিকিন ওয়া মুসাহিন, যে আল্লাহ জাল্লাহু শানু শবে বরাত যেটাকে আমরা বলে থাকি, কিন্তু এখানে উল্লেখ করা হয়েছে ফি লাইলাতিন নিসফি মিন শাবান, ইন্নাল্লাহা ইয়াত্তালিউ ইলা খালকিহি ফি লাইলাতিন নিসফি মিন শাবান ফায়াগফিরু লিজামি'i খালকিহি ইল্লা লিমুশরিকিন ওয়া মুসাহিন, যে আল্লাহ জাল্লাহু শানু আপনার শাবানের 15 তারিখ রাত্রিতে মানুষের দিকে দৃষ্টি ক্ষেপণ করেন এবং তিনি সবাইকে ক্ষমা করে দেন একমাত্র মুশরিককে এবং যার সাথে অপরের সাথে বিদ্বেষ রয়েছে শরীয়তের দৃষ্টিকোণ ছাড়া, এই উভয়জনকে ক্ষমা করে না। এইখানে কেউ বলতে পারেন যে এখানে তো একটা হাদিস তো শুদ্ধ পর্যায়ে পাওয়া গেছে যেখানে ক্ষমার কথা ঘোষণা দেওয়া হয়েছে, তখন আমরা কি বিশেষভাবে আয়োজন করে কি ক্ষমা চাইতে পারবো না? আমরা বলবো যে না, সেটা সেই ধরনের নয়। এটা দৃষ্টান্ত দিতে গিয়ে আমরা বলি যে কোনো দিবসে কোনো সময় যদি হঠাৎ রাষ্ট্রপতি আপনার জানে, কয়েদিরা জানে যে এমন একটা দিন আসে, যেমন কোনো এলাকার মধ্যে আরব রাষ্ট্রগুলোতে দেখা যায় বিজয়ের দিবসে তারা অনেক কয়েদিকে ক্ষমা করে দেয়, ঈদের রাত্রে অনেক কয়েদিকে ক্ষমা করে দেয়। এইগুলার কারণে কেউ কি কোনো কয়েদিকে বলতে পারে যে আমাদের এটার জন্য কোনো লবিং করার কোনো ব্যবস্থা আছে? কিন্তু সব কয়েদি মনে করে যারা লঘু দোষী, তারা মনে করে হয়তো বা আমার নাম আসতে পারে, তখন তাদের আর করার কিছু নেই। এতটুকু করতে পারে যেন আগে থেকেই আল্লাহর কাছে ফরিয়াদ করতে পারে, আল্লাহ যেন সেই সুবিধাটুকু তার ভাগ্যে জুটিয়ে দেয়। বরং এটা করা উচিত যে যেই ব্যক্তি এরকম ক্ষমা আপনার পাওয়ার তার সুযোগ আছে, হ্যাঁ, সে আগে থেকে যদি বড় অপরাধ না করতো তাহলে ক্ষমার সুযোগ পেত। এই কারণে এইখানেও দেখার বিষয় একইভাবে আল্লাহ রসুল যখন বলছেন যে মুশরিক এবং মুশাহিনকে ক্ষমা করা হবে না, তাহলে এখন থেকে আমরা সতর্ক হয়ে যাই, আল্লাহর কাছে তওবা করে শিরিক থেকে সামনে শিরিক না করার আল্লাহর কাছে প্রতিজ্ঞাবদ্ধ হই, এবং পাশাপাশি যার সাথে শত্রুতা এমনিতেই করেছি, যার সাথে শত্রুতা করা আমার জন্য জায়েজ ছিল না, তার সাথে সম্পর্ক আবার গড়ানোর চেষ্টা করি। আর শরীয়তের ভিত্তিতে যার সাথে আমার শত্রুতা আছে এটা তো আল্লাহর জন্য, সেটা কোনো সমস্যা করবে না। এই কারণে আমরা বলবো তাইলে আমাদের গুণটাকে সৃষ্টি করি, যেই গুণ থাকলে আল্লাহ শানু ক্ষমা করে দিবেন, কিন্তু সেটাতে স্পেশালভাবে কোনো এরকম আয়োজন করার ব্যবস্থা তো রসুল থেকে প্রমাণিত নয় এবং সাহাবায়ে কেরাম থেকে প্রমাণিত নয়। যদি প্রমাণিত না হয়ে থাকে এবং এ রাত্রি সে সময়ে ছিল, এখন পর্যন্ত আছে, তাইলে অবশ্যই বোঝা যায় যে সেখানে কোনো কিছু করণীয় নাই। যদি সেটা কল্যাণকর থাকতো তাহলে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো একটা আমল করে দেখাতেন এবং এরকমভাবে সাহাবা একরাম সেগুলো আমল করতেন। কিন্তু এই সম্পর্কে কিছু ভুল হাদিস আছে, যে এরকম তিরমিজির হাদিস আছে যে সুমুহু নাহারাহা ওয়াকুমু লাইলাহা, এই জাতীয় একটা হাদিস আছে তিরমিজির মধ্যে, সেটা কিন্তু ভুল হাদিস, সেটার সনদ ঠিক নয়। এই কারণে এই জাতীয় যত হাদিস পাওয়া যায় সবগুলো ভুল, যেটা বললাম একমাত্র হাসানের পর্যায়ে সেটা তো উল্লেখ করে দিলাম। এই কারণে আমাদের সবাইকে অবশ্যই আবেদন জানাবো যে আমরা কখনো নিজের মন গড়া কোনো একটা দিবসকে পালন করার চেষ্টা না করি। যার আগে থেকে যেভাবে ইবাদত করার অভ্যাস যাদের আছে, হ্যাঁ, তারা ওইভাবে চালিয়ে যায়, তাতে কোনো সমস্যা হবে না। কিন্তু অন্যদিন নামাজই পড়ি না, আর সেই রাত্রিতে খুব একটা আয়োজন করে সেই রাত্রিতে ক্ষমা চাওয়ার ব্যবস্থা করব, সেটা কখনো ঠিক হবে না। এখন থেকে এখনো সময় আছে, এখনো সেই রাত্রি আসেনি, সুতরাং আমরা এখন থেকে রেডি হয়ে যাব আল্লাহর কাছে সব ক্ষমা চেয়ে, শিরিক থেকে জানি না জানি যত শিরিক করেছি সেগুলোতে ক্ষমা চেয়ে নিব, সামনে শিরকের ব্যাপারে সতর্ক থাকব। দ্বিতীয় নম্বর হচ্ছে যার সাথে অবৈধভাবে আমি শত্রুতা পোষণ করছি, হ্যাঁ, তার সাথে আমি সমঝোতা করে নেই, তাইলে ইনশাআল্লাহ ক্ষমা পাওয়ার আশা করা যেতে পারে। আল্লাহ জাল্লাহু আমাদেরকে বুঝার তৌফিক দিন। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি।